আর একদিন পরে বিডিআর এর যেই সদস্যরা এখনো পর্যন্ত শেখ হাসিনার সাজানো মামলায় ভারতীয় ষড়যন্ত্রের কারণে জেলখানায় বন্দী আছেন, তাদের মধ্যে আটশো চৌত্রিশ জন মোট সংখ্যা। একদিন পরেই বিডিআর এর যে মামলাটি আছে, বিস্ফোরক দ্রব্য মামলা, সেটির জামিন শুনানি আছে। আমি আসিফ নজরুল সহ সরকারকে এইটুকু বলে দিতে চাই, বিডিআর এর এই আটশো চৌত্রিশ জন না শুধু যারা মারা গিয়েছেন এবং বিডিআর এর সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছেন। এবার যদি কোনো ধরনের কোনো কারণে বিভিন্ন ধরনের সুতায় এটাকে কালক্ষেপণ করার চেষ্টা করা হয়, তাহলে এবার পরিস্থিতি অন্যদিকে যাবে। দেশের অবস্থা কোন দিকে যাবে, দেশের পরিস্থিতি ঠান্ডা থাকবে কি থাকবে না, কারা ক্ষমতায় থাকবে, কারা চলে আসবে, এসব নিয়ে আসলে বিডিআর এর সদস্যরা চিন্তা করবে না এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহায়তা করব, দেশের মানুষও সেটা করবে।
ইলিয়াস ভাইয়ের একাডেমিক কোয়ালিফিকেশন কি আমি জানি না, কিন্তু উনি সব কিছুকে ছাড়াই গেলেন। এই সাংবাদিকতা নিয়ে অনেক গবেষণা, বড় বড় লোক স্কলার আছে, কিন্তু তার চেয়ে ভিন্ন কিছু উনি হয়ে গেছেন। সবাই সংবাদ পরিবেশন করে, সংগ্রহ করে, আর উনি হলো সংবাদ জন্ম দেয়।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে এর মধ্যে দুটি ধারণা বা দুটি মতবাদ মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরের দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হুঁশিয়ারি দিল সাংবাদিক ইলিয়াস। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হ্যাঁ ঠিকই শুনেছেন, এবারে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন হুঁশিয়ারি দিয়ে কি বলল সাংবাদিক ইলিয়াস? সাংবাদিক elias hossain ভাই কঠিন হুঁশিয়ারি দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকাল নয় তারিখ এবং এই নয় তারিখে নয় জানুয়ারিতে পিলখানার হত্যাকাণ্ডের ঘটনায় যে সমস্ত জওয়ানরা গ্রেপ্তার হয়েছিল, সেই জওয়ানদের সেই বিডিআর সদস্যদের একটা রায় রয়েছে, একটা বিচারের রায় রয়েছে, একটা কোর্টের দিন ধার্য করা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এই রায়ে, এই বিচারিক রায়ে এবং কালকের এই রায়ে যারা আটক রয়েছে, যে সমস্ত বিডিআর সদস্যরা গ্রেপ্তার এখনও পর্যন্ত মুক্ত হয়নি, তাদেরকে মুক্ত করতে হবে। যদি তারা জামিন না পায়, তাদেরকে যদি মুক্ত করা না হয়, তাহলে কঠিন হুঁশিয়ারি দিয়েছে সাংবাদিক ইলিয়াস, তখন প্রধান উপদেষ্টাকেও দেশ ছাড়া করতে বাধ্য করবে, ক্ষমতা ছাড়তে বাধ্য করবে তারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি সাংবাদিক ইলিয়াস কঠিন হুঁশিয়ারি দিয়ে কি বললেন।
আর একদিন পরে বিডিআর এর যেই সদস্যরা এখনো পর্যন্ত শেখ হাসিনার সাজানো মামলায় ভারতীয় ষড়যন্ত্রের কারণে জেলখানায় বন্দী আছেন, তাদের মধ্যে আটশো চৌত্রিশ জন মোট সংখ্যা। এর মধ্যে গেল পনেরো বছরে ছাপ্পান্ন জনকে তারা হত্যা করেছে। তবে একটা জিনিস জানিয়ে রাখি আজকে, সেটা হচ্ছে যে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আমরা সবসময় বলে থাকি যে সাতান্ন জন বা আটান্ন জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন, তার প্রায় তার প্রায় দ্বিগুণ দ্বিগুণেরও বেশি বিডিআর সদস্য মারা গিয়েছেন, হত্যা করা হয়েছে। কিভাবে হত্যা করা হয়েছে, কি হয়েছে, সেই আহ পিলখানার যিনি পেশ ইমাম ছিলেন সেই ইমাম সাহেবকেও হত্যা করা হয়েছে। কিভাবে হয়েছে সেটা আমি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা অনুসন্ধানী অনুসন্ধান চলছে এখনো পর্যন্ত, সেটাতে আপনারা জানতে পারবেন। আমাদের আজকের এই অনুসন্ধান, এই অনুষ্ঠানের মূল আয়োজনটার কারণ হচ্ছে একদিন পরেই বিডিআর এর যে মামলাটি আছে, বিস্ফোরক দ্রব্য মামলা, সেটির জামিন শুনানি আছে। আপনাদের গত মাসেই বলেছিলাম যে বারে বারে এই একইভাবে কালক্ষেপণ করা হচ্ছে, একবার পিপি নিয়োগ দেওয়া হয় নাই, এরপরে পিপি নাই, এরপরে পিপি রায় পড়ে দেখার সময় পায় নাই, নানানভাবে তারা এটার সময় ক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা জানি না নয় তারিখে আসিফ নজরুল ভারত, প্রথম আলো এবং ডেইলি স্টারের সহায়তায় কি ষড়যন্ত্র নিয়ে তারপরে বসে আছেন। তবে আমরা এতদিন ধরে যেটা মনে করেছি যে দেশের সরকারকে একটু সময় দেওয়া দরকার, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না হয়। আমি আসিফ নজরুল সহ সরকারকে এইটুকু বলে দিতে চাই, বিডিআর এর এই আটশো চৌত্রিশ জন না শুধু যারা মারা গিয়েছেন এবং বিডিআর এর সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আছেন। এবার যদি কোনো ধরনের কোনো কারণে বিভিন্ন ধরনের সুতায় এটাকে কালক্ষেপণ করার চেষ্টা করা হয়, তাহলে এবার পরিস্থিতি অন্যদিকে যাবে। দেশের অবস্থা কোন দিকে যাবে, দেশের পরিস্থিতি ঠান্ডা থাকবে কি থাকবে না, কারা ক্ষমতায় থাকবে, কারা চলে আসবে, এসব নিয়ে আসলে বিডিআর এর সদস্যরা চিন্তা করবে না এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহায়তা করব, দেশের মানুষও সেটা করবে। কারণ যেই দেশে গেল দুই দিন আগে বুকে গুলি, বন্দুক ঠেকিয়ে গুলি করা হয়েছে, সেই কনস্টেবলকে গাজীপুরে ই দেওয়া হয়েছে, গুলি করে এই জামিন দেওয়া হয়েছে, সেই কনস্টেবল পলাতক। সেই জজ সাহেবকে ওএসডি করা হয়েছে। ওএসডি কি, ওরে গ্রেপ্তার করতে হবে, ও কয় টাকা নিয়েছে, কার হয়ে কাজ করেছে, এটা তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করতে হবে। সো এই অনেক ধরনের কাজকর্ম চলছে, আমরা এগুলো দেখছি। বিডিআর এর এই ঘটনা নিয়ে আমরা কোনো ধরনের আহ আমি বলবো যে যদি নাকি ষড়যন্ত্র করার ইচ্ছা থাকে সরকারের, সেখান থেকে সরকার বেরিয়ে আসবে। আমি শুরুতে একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাই, সেটা হচ্ছে বিডিআর এর এই ঘটনাটি নিয়ে একটা প্রজ্ঞাপন, যে কমিশন গঠন করা হয়েছে সেখানে একটা প্রজ্ঞাপন ই করা হয়েছে। আচ্ছা, এইটা আহ হাসিনুর ভাই আপনি নিশ্চয়ই দেখছেন এটা, যে হত্যাকাণ্ড সহ সংঘটিত অপরাধ, অপরাধ প্রতিরোধ না সরি হত্যাকাণ্ড সহ সংঘটিত অপরাধের অপরাধে ইতিমধ্যে দায়েরকৃত মামলা এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্তগণের দায় অপরাধ অক্ষুণ্ণ রেখে সংশ্লিষ্ট মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি এমন প্রকৃত অপরাধীদেরকে তদন্ত প্রক্রিয়ায় অন্তর্ভুক্তকরণ।
হ্যাঁ
আহ আচ্ছা, আমি এইটার মানেটা একটু হাসিনুর ভাই আপনার কাছ থেকে জেনে তারপরে আমাদের আইনজীবীর কাছে যে
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই বিষয় নিয়ে আমরা চর্চা করছি আজকে সন্ধ্যায়, একটা ড্রাফট আমরা করছি, আসিফ নজরুল ভাইয়ের সাথে বসবো, আমরা বসে এইটা থাকলে কোনো তদন্ত করা যাবে না। আমার বিশ্বাস উনি সংশোধন করবেন ন্যায় বিচার, ন্যায় ন্যায় জনস্বার্থে। আমরা যে সত্যিকারের ঘটনা জানতে পারি, জানতে চাই, জাতিকে জাতিকে জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই আসলে বিডিআর হত্যায় কারা জড়িত ছিল, কেন করা হয়েছে, তাহলে আমাদের উচিত সেটা ওই ব্যক্তিগুলো জেলখানায় আছে, আমি বিশ্বাস তাদের সাথে কথা বলে সত্য ঘটনা তারা বলবে। তো দণ্ড মাফ করবো না, দণ্ড বাদ দিয়ে দিব, রাজশাহী করবো, এটা কমিশন করবে, তারা এই তার অধিকার রাখে না। আমরা এই জন্য আরো যোগ্য ব্যক্তি সাতজন তো দুই একজন বা তিনজন বাড়ানো যায়, অসুবিধা নেই, বিশাল সেন্সিটিভ ইস্যু, এটা রাষ্ট্র বহিরাষ্ট্র জড়িত থাকার সম্ভাবনা খুব বেশি। দলীয় সরকার, ইলিয়াস ভাই একটা জিনিস বলি আপনাকে, ক্ষতিগ্রস্ত সেটা সরকারি লোক, যারা অপরাধ করছে তারাও সরকারি লোক, রাজনীতিবিদরাও সরকারি লোক, তদন্ত করছে এরাও সরকারি লোক, গোয়েন্দা সংস্থা এরাও সরকারি লোক, আপনার বিচার যারা করছে এরাও সরকারি লোক। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, কেউ ন্যায় বিচার পায় না, ন্যায় বিচার দরকার আছে। ওইটা ওই উম নম্বর অধ্যাদেশ ইনশাল্লাহ থাকবে না।
ইনশাআল্লাহ আমরা আমরা সেটা সেটা আমরা মনে করছি যে সেটা যদি থাকে তাহলে কোনোভাবে না, কারণ সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে এরই মধ্যে যে বিচারের এই বিচারে যতজনকে নেওয়া হয়েছে সবই তো নিরপরাধ, সবাই। আমি মনে করি প্রতিটা মানুষ, কারণ শেখ হাসিনার এই সরকার যেটা করেছে নয় তারিখ এই পঁচিশ তারিখের পরপরই যারা সত্য কথা বলতে চেয়েছে তাদেরকেই নিয়ে নিয়ে তারপর র্যাব টু র্যাব একে অত্যাচার করা হয়েছে, কেউ তারপর আর কথাই বলতে, আমি বিডিআর এদের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছে যে ভাই পঁচিশ তারিখের পরে যখন কিনা আমরা বিডিআর এর এখানে আমরা তো জানি যে আমরা নিরপরাধ, ইভেন যারা হসপিটালে ছিল তারা বলছে ভাই আমরা তো জানি আমরা নিরপরাধ, আমাদের কি হবে, এখানে সিসি ক্যামেরা আছে, সবকিছু আছে, কারা করেছে সব দেখা গিয়েছে, সো আমরা আমাদের মতো খুব নিশ্চিন্তে ঘুরে বেরিয়েছি। মসজিদের ইমাম সাহেব যিনি কিনা দরবার হলে ছিল, কোরআন তেলাওয়াত করেছে ওই দিন, তিনি সব দেখেছেন এই ঘটনার, সেই কারণে তাকে সবার আগে হত্যা করা হয়েছে। সো এই জিনিসগুলো প্রমাণ করে যে যারা সত্য কথা বলতে চেয়েছে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে জেলখানে নেওয়া হয়েছে। অতএব আমি মনে করি জেলে যারা ছিল সবাই নিরপরাধ, যারা খুন করেছে অবশ্যই বিডিআর অনেক সৈনিক সেখানে জড়িত ছিল, তারা সেটা হয়তো ষড়যন্ত্রের সাথে জড়িত না, কিন্তু পরবর্তীতে তারা সেটার সাথে যুক্ত হয়েছেন, তাদের বিচার হোক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বিচারের নামে যারা কিনা নিরপরাধ তাদেরকে হত্যা করা হবে, ফাঁসিতে দেওয়া হবে, এটা থেকে অবশ্যই সরকারকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা আজকে এখান থেকে সরকারকে বলতে চাই এই উমো নাম্বার যে অধ্যাদেশ সেটা এখান থেকে সরাইতে হবে। অ্যাডভোকেট পারভেজ হোসেন, আপনার কাছে যাই। পারভেজ ভাই, এখন পর্যন্ত মামলার যে অবস্থা, আপনার কাছে কি তথ্য মনে হচ্ছে কিনা যে এবারও আগের মতো শুনানির সময় কোনো ধরনের আহ সরকার ষড়যন্ত্রের চেষ্টা চালাচ্ছেন?
আহ অসংখ্য ধন্যবাদ। আহ আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, আমি আমার বিশ্বাস থেকে বলছি, আমরা একটা সময় ইলিয়াস ভাই একটু এই এই অফিসের বাইরে একটু কথা বলবার ইচ্ছে করছে, বিশেষ করে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশে নির্বাচনের পরে যখন আমরা ক্লান্ত হইনি, আমরা তখনও আস্থা বিশ্বাস নিয়ে মাঠে আছি।
জি জি প্লিজ।
অসংখ্য জনগণ যাদের সাথে দেখা হতো প্রশ্ন করতেন যে ভাই কি হইলো, এভাবে চলবে, কিছু করতে পারলেন না। তা আমাদের একটি উত্তর ছিল যে আমরা আসলে সব চেষ্টা করেছি, যতগুলো বই ছিল সব বইতে চেষ্টা করেছি, সবগুলি এক্সস্টেড। এখন আপনারা আল্লাহর কাছে বলেন, যদি আল্লাহ কোন একটি রাস্তা দেখায়। যাই হোক, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা স্বাধীনতার কথা শুনেছি, স্বাধীন বাংলাদেশ দেখেছি, কিন্তু স্বাধীনতার সুফলটা পাইনি, ভোগ করতে পারিনি। এই জনগণ পাঁচই আগস্টের পরে আজকে স্বাধীন নব এই বাংলাদেশে স্বাধীনতা ভোগ করছে। এই বিডিআর এর ঘটনাটি ইতিমধ্যে ইলিয়াস ভাই বলেছেন যে আসলে এটা কি হয়েছিল। আমি এই মামলার সাথে সংশ্লিষ্ট থাকার কারণে সবচেয়ে দুঃখের সাথে প্রথমে যেটা বলতে চাই, বাংলা ভাষায় একটি কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আমরা জামিন শুনানি করতে গিয়ে যখন আমাদের নবনিযুক্ত প্রসিকিউশন, এই স্বাধীন বাংলার নূতন প্রসিকিউশন যখন বলে যে আপনারা জামিন চাচ্ছেন, জামিনের জন্য চিৎকার করছেন, আপনাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসার এখানে শহীদ হয়েছিলেন, হত্যা হয়েছিলেন। তাদের ভাষ্যটা সেই আওয়ামী ভাষ্যের মতোই মনে হয় যেন আজকে যারা ভেতরে আছেন এই আটশো চৌত্রিশ জন, যারা এখানে বিনা চিকিৎসায় দীর্ঘদিন ধরে মরে গেছেন। আপনি শুনলে অবাক হবেন ইলিয়াস ভাই, আমি দু হাজার বিশ সালে এবং দু হাজার পনেরো সালে দুইবারই প্রায় সাড়ে তিন মাস করে এবং সাড়ে চার মাস করে আমি মোট আট মাস জেলে ছিলাম। এই বিডিআর সদস্যদের অবস্থান দেখেছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করেছি তখন যখন এই বিডিআর সদস্যরা বিনা চিকিৎসায় না খেয়ে না পড়ে যখন তারা ওখানে মানে মৃত্যুর মুখে ঢলে পড়েছে, তখন তাদেরকে গোসল করানোর সুযোগ আমাদেরটা হয়েছিল। এই সংখ্যাটা এক দুইজন না। এবং আরো ভয়ঙ্কর রিপোর্ট হচ্ছে যেসব সৈনিকরা বিবাহিত ছিলেন এদের অলমোস্ট প্রায় নব্বই পার্সেন্টের ওয়াইফ চলে গেছে। এই চলে গেছে কারণ এরা নিশ্চিত ছিলেন যে এই সরকার যতদিন থাকে কোনোদিন এই তার স্বামী বেরোতে পারবে না, মুক্তি পাবে না, সো এই সংসারে আর তার থেকে কি হবে। তার মানে তারা স্ত্রী হারিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে নিজেরা এভাবে বিনা চিকিৎসায় খাদ্যের অভাবে এভাবে মরেছেন। এই যখন অবস্থা, তখন গভর্নমেন্ট যে পদ্ধতিটা অবলম্বন করলো, যেটা আমাদের সামনে একটি চমৎকার উদাহরণ ছিল। আপনার নিশ্চয়ই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার কথা মনে আছে। এই মামলাটি একটি মিথ্যা ভিত্তির উপরে নতুন করে প্রতিষ্ঠিত হল তখন যখন এই মামলায় একষট্টি জন সাক্ষী হয়ে গেল। এই একষট্টি জন সাক্ষী হওয়ার পরে প্রসিকিউশন পক্ষ থেকে নতুন করে একটি আবেদন করা হলো অধিকতর তদন্তের জন্য। সে অধিকতর তদন্ত যখন শুরু হলো, বিজ্ঞ আদালত যখন, বিচারিক আদালত যখন অধিকতর তদন্ত মঞ্জুর করলেন, তখন পুরনো যে আসামিরা ছিলেন সঙ্গত কারণেই, আইনের প্রক্রিয়ার কারণে তারা সবাই জামিন পেলেন। একইভাবে আমরা আমাদের সাবেক অর্থমন্ত্রী এস এম কিবরিয়া সাহেব হত্যাকাণ্ডে আমরা সিলেটের দ্রুত বিচার আদালতে চলা মামলা একইভাবে দেখলাম, সেখানে এগারো জন আসামি আগে ছিলেন। যখন অধিকতর তদন্তের কথা আসলো, সে অধিকতর তদন্তের মাধ্যমে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবকে নিয়ে আসলেন, সিলেটের মেয়র আরিফ চৌধুরী সাহেবকে নিয়ে আসলেন, হবিগঞ্জের মেয়র জি কে ঘোষকে নিয়ে আসলেন। এই তদন্ত প্রক্রিয়া যখন শুরু হইল তখন ওই পুরনো আসামিরা আইনের সুবিধাটি পেলেন, তারা সবাই রিলিজ পেলেন, তারা এই মামলা থেকে জামিন পেলেন। আমরা বলছিলাম যে আজকে এখানে প্রসিকিউশন যে অবস্থানটি নিয়েছেন, আপনি একেবারে খুব চমৎকার ভাবে বলেছেন যে ন তারিখে কি অবস্থা হবে। এখানে একটি বিষয় বলে রাখি, এই মামলাটি ঢাকা আলিয়া মাদ্রাসা ময়দানে হতো, প্রজ্ঞাপনটা ওভাবেই ছিল। একটি পর্যায়ে পাঁচই আগস্টের পরে মাদ্রাসার ছাত্ররা ওখানে আদালত স্থাপন বন্ধ করে দিলেন।
আদালত ওখানে বসলে কোনো সমস্যা ছিল না। তাদের কথা ছিল যে এই একটি কালো আইনে পরিচালিত এই আদালতকে, যেখানে নিরীহ মানুষকে হত্যা করার জন্য এখানে এই মামলা, এই আদালত বসানো হচ্ছে, এই অন্যায় কাজে, অবৈধ কাজে ঢাকা আলিয়া এবং তার ছাত্র শিক্ষক অভিভাবকরা সহায়ক শক্তি হিসাবে ভূমিকা পালন করবে না, এই চিন্তা থেকে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে তারা এই কালো আইনে স্বীকৃত এই বিচার ব্যবস্থাটি, ওই আদালতটি ওনারা বন্ধ করে দিলেন, সেখানে বসবার সুযোগ দিলেন না। সরকার তাৎক্ষণিকভাবেই এই প্রজ্ঞাপনটি প্রত্যাহার করার সুযোগ ছিল, তিনি সেটা এখন বন্ধ করেননি। এই অজুহাতে যেটা বলছিলাম যে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, একদিকে মামলার যে প্লেস যেখানে মামলা আদালত বসবে সেই আদালতে সেই প্রজ্ঞাপনটাকে আজকে পর্যন্ত তারা অক্ষুণ্ণ রেখেছে, সেটা বাতিল করে নাই, এটা একটি তারা ধোয়া হিসাবে নিচ্ছে। একইভাবে এই তদন্ত প্রক্রিয়ার সাথে সঙ্গত কারণে আমরা ওই দুটো রেফারেন্স একুশে আগস্ট এবং কিবরিয়া হত্যাকাণ্ডের কথা এই জন্য বললাম যে এই রেফারেন্সটা আমাদের সামনে দৃশ্যমান। সো যেহেতু অধিকতর তদন্তের বা একটি তদন্ত কমিশন হয়েছে, আইনের এটি হচ্ছে কাস্টমস, এটি হচ্ছে প্রথা, এটি হচ্ছে রেফারেন্স যে এখন যারা ভেতরে আছেন তারা তাদের সবাইকে জামিন দেওয়া হবে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, এখানে দুটো মামলা ছিল প্রায় ঐতিহাসিক যুগ থেকে, সে ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমলে, ইভেন তো বাংলাদেশে এটাই চলে আসছে। আমরা এর আগে যে মামলা দুটোর কথা বললাম সেই মামলাগুলোতে একই ছিল, সেটা হলো একটি হত্যা মামলা হয়েছে একই এফআইআর থেকে, একটি হত্যা মামলা হয়েছে এবং একই সাথে একটি বিস্ফোরক মামলা হয়েছে। এই দুটো মামলা একসাথেই চলে, এটাই ছিল আইন, সব জায়গায় একইভাবে হয়েছে। এবং যার কারণে আপনি দেখবেন যে একুশে আগস্টের মামলায় তারেক রহমান সাহেব সহ যাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল, বাবা সাহেব সহ যাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল, দুটো মামলায়, হত্যা মামলা এবং বিস্ফোরক মামলায় তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। তারেক রহমান সাহেবকে যাবজ্জীবন দিয়েছে, দুটো মামলায় যাবজ্জীবন দিয়েছে। কিবরিয়া সাহেবের মামলাটা চলমান, সেখানে দুটো মামলা চলছে, দুটো মামলায় একটি বিস্ফোরক একটি হত্যা একসাথে চলছে। সুরজিৎ সেন গুপ্তের যে তার সংসদীয় আসন, সেখানে যে গ্রেনেড হামলা হয়েছিল সেই মামলাটি একইভাবে হত্যা মামলা বিস্ফোরক মামলা একই সাথে চলছে। দুর্ভাগ্যজনক হলো এই বিডিআর মামলার ক্ষেত্রে এসে ভিন্নতা আমরা দেখলাম। সেখানে সকল ন্যায্যতা পরিহার করে সকল ইতিহাস ঐতিহ্য কাস্টম প্রসিডিউর লকে ব্রেক করে হত্যা মামলাটিকে আগে চালিয়ে নেওয়া হলো, বিস্ফোরক মামলাটিকে বন্ধ রেখে। এখন হত্যা মামলায় রায় হয়েছে, সেই রায় একটি বড় অংশ খালাস পেয়েছে, কেউ মৃত্যুদণ্ড হয়েছে, একটি অংশে যাবজ্জীবন হয়েছে। এই মামলা হাইকোর্ট ডিভিশনে গেল, ডেথ রেফারেন্সে মামলা শুনানি হলো, সেখানে রায় হয়েছে। সেই রায়ে মৃত্যুদণ্ডের সংখ্যাটা কমিয়ে দেওয়া হয়েছে, যাবজ্জীবন যারা ছিল অনেককে ফ্রি করে দেওয়া, যারা খালাস ছিল এদের মধ্যে খুব অল্প সংখ্যককে নতুন করে আবার জেল দেওয়া হয়েছে। এই রায়ের পরে এই মামলাটা এখন অ্যাপিলেট ডিভিশনের চূড়ান্ত নিষ্পত্তির জন্য আছে। বলছিলাম যে জামিন দেওয়ার ক্ষেত্রে তাহলে আইনের প্রক্রিয়াটা কি? হত্যা মামলার ক্ষেত্রে জামিন দেওয়ার ক্ষেত্রে হত্যা মামলায় যারা খালাস পেয়েছেন বা যাদের যেটুকু জেল যেটুকু অলরেডি সার্ভ আউট হয়েছে তাদেরকে এই আদালত যে কোনো সময় ছেড়ে দিতে পারেন।
এটা হত্যা মামলার সাথে যারা কনভিক্টেড অথবা যারা রিলিজ হয়েছেন, একুইটাল হয়েছেন, তাদেরকে ছেড়ে দেওয়ার একটি সুযোগ এই নয় তারিখ আছে। এটা গভর্নমেন্ট চাইলে আপনি যাদের কথা বলেছেন তাদের মেকানিজমে বিজ্ঞ আদালত একটি ন্যায়ানুগ আদেশ দিতে পারে। আর যারা ওই হত্যা মামলার সাথে কোনোভাবেই কনভিক্টেড হলেন না, যারা ওই মামলা থেকে ফুল একুইটাল পেয়ে গেলেন, খালাস পেলেন, তাদেরকে এই একটি ঠুনকো অজুহাতে এই বিস্ফোরক মামলার সাথে সংযুক্ত করে তাদেরকে আজ পর্যন্ত জামিন দিলেন। সো যারা খুব নির্মম ভাবে বলি, এই সংখ্যাটা সম্ভবত আমাদের শাকিল ভাই অনেক ভালো বলতে পারবেন, যারা ওই মামলা থেকে খালাস পেয়েছেন হত্যা মামলা থেকে, কোনো পর্যায়ে তারা ওই মামলার সাথে কনভিক্টেড হননি, কোনো সেন্টেন্স তাদের উপরে নাই, এই সংখ্যাটা সম্ভবত পাঁচশো বাহাত্তর বা তার চেয়ে বেশি হবে। এই সংখ্যাটার মধ্যে কোনো প্রকার কনভিক্টেড না হওয়া সত্ত্বেও একটি বড় অংশ ইতিমধ্যে মারা গিয়েছে, আর বাকি অংশটা এখনো ধুকে ধুকে মরে যাওয়ার অপেক্ষায় আছে। গভর্নমেন্টকে এই মেসেজটি দিতে চাই যে এটি হচ্ছে বিচারের নামে সবচেয়ে বড় প্রহসন। যারা খালাস পেল, হত্যা মামলা যারা খালাস পেল, অথবা হত্যা মামলা যাদেরকে যেটুকু কনভিকশন দেওয়া হয়েছিল, সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটুকু অলরেডি সার্ভ আউট হয়েছে, তাদেরকে রাখবার মতো কোনো আইনি প্রক্রিয়া গোটা দুনিয়ার কোথাও নেই। যে দুনিয়া, আমরা পাকিস্তানের কথা বলি সবচেয়ে হিংস্র আইন, সেখানেও এই আইনের দ্বারা কোনোভাবেই যাদের জঙ্গিদের কথা বলি তাদেরকে এভাবে বিনা বিচারে অন্যায়ভাবে আটকে রাখার কোনো নজির নেই, পৃথিবীর কোথাও নেই। আমরা আশা করছি যে নয় তারিখে অন্তত যারা শুধুমাত্র বিস্ফোরক মামলায় আটকে আছেন অথবা হত্যা মামলা যাদের সার্ভ আউট হয়ে গেছে, তাদের সবাইকে, এই সংখ্যাটা অনেক বেশি, আমরা আশা করছি ন্যায় বিচারের স্বার্থে অন্তত তাদেরকে খালাস করে দেবেন।
ধন্যবাদ ইলিয়াস ভাই, আমাদের এই ক্ষতিগ্রস্ত মজলুম পরিবারকে আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আশা দেখতে এখনো মনে হয় পাচ্ছি না, এই কারণে আমি বলতেছি গত কোর্টটাতে যে অজুহাতটা দেখানো হয়েছিল যে প্রজ্ঞাপনের মাধ্যমে, প্রজ্ঞাপনের অজুহাত দেখিয়ে যে আলিয়া মাদ্রাসার আহ প্রাঙ্গণে এই বিচার কার্য পরিচালিত হবে, ওই প্রজ্ঞাপনটা এখনো বহাল রয়েছে। আজকে গত আঠাশ নভেম্বর আমাদের লাস্ট কোর্ট ছিল, আজকে চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে, আলিয়া মাদ্রাসা তারা প্রিপেয়ার করতে পারে নাই, কিন্তু নতুন প্রজ্ঞাপনের মাধ্যমে আহ যে কোর্টটা কোথায় পরিচালিত হবে সেটাও বলে নাই। আমরা যতদূর শুনেছি এখন পর্যন্ত আমাদের আইনজীবীদের মাধ্যমে যে জজ কোর্টে মামলাটা পরিচালিত হবে। তাহলে সেই একই অজুহাত যদি দেখানো হয় যে আহ তারা আসামিকে নিয়ে আসতে পারে নাই, এখানে বসার পজিশন নাই বা এখানে নিরাপত্তা জনিত কারণ আছে, তাহলে আমরা ন্যায় বিচার আশা করব কিভাবে? এটা আমার প্রথম প্রশ্ন। এরপরে যেটা হচ্ছে যে গত ষোলো বছরে তো আমরা পাই নাই, সেটা নিয়ে কোনো কথা নাই, আহ সেটা ষড়যন্ত্রের শিকার ছিলাম। এখন আমরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটা বৈপ্লবিক সরকার পেয়েছি, কিন্তু আসলে আমরা এই বিডিআর পরিবারগুলো এখনো মুখ দেখতে পাচ্ছি না। আমরা জানি আহ আমরা প্রথমেই সাতান্ন জন শহীদ কর্মকর্তার বিচারটা আমরাই দাবি প্রতিনিয়ত জানাচ্ছি। আমরা এই হত্যাকাণ্ডের সঠিক বিচারটা, ন্যায় বিচারের জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করছি। যখন গত মাহিন সরকার যখন ন্যায় বিচারের জন্য এই তদন্ত কমিশনের জন্য শহীদ মিনারে ডাক দিল, তখন আমরা উপস্থিত ছিলাম, এই বিডিআর পরিবারগুলো উপস্থিত ছিলাম। স্বাধীন তদন্ত কমিশন গঠনের জন্য আমরা আমরাও দাবি জানিয়েছিলাম। কেন জানিয়েছিলাম? কারণ আমাদের মাথায় কলঙ্কের দাগ আছে, এই কলঙ্কের দাগ আমাদের মুছে ফেলতে হবে। এই স্বাধীন তদন্ত কমিশনের কাছে আমাদের আশা ছিল যে আমাদের যে বিচার প্রক্রিয়া আছে, কি হয়েছে, ভুল ছিল কোনগুলো, সেই জিনিসগুলো নিয়ে তারা পুরো পুরো আলোচনা, এটা তদন্ত করে বের করে নিয়ে আসবে। সেটা এখনো আশা করতেছি। আহ হাসিনুর রহমান স্যার তো আমাদের পক্ষে সবসময় আহ মানে ন্যায়ের পক্ষে বলেন। আমি আশা করব স্যাররা যেহেতু এখনো আছেন এবং এই ন্যায়ের পক্ষে থাকবেন। কিন্তু আগামী নয় তারিখ নিয়ে আমার বিশেষ কনসার্ন, স্বাধীন তদন্ত কমিশন তদন্ত করবে, খুবই স্বাভাবিক, এবং এটার মাধ্যমে কোনো তদন্তের মাধ্যমে আসল অপরাধীরা আসল অপরাধী যারা আছে তাদেরকে চিহ্নিত করা হবে। কিন্তু এই যে আটশো চৌত্রিশ জন যারা এখন জেলখানায় আটক রয়েছে, মৃত্যুর প্রহর গুনতেছে, তার মধ্যে অনেকের সাজা শেষ হয়ে গেছে, খালাসপ্রাপ্ত, সবচেয়ে বড় বিষয় হচ্ছে খালাসপ্রাপ্ত সাজা শেষ এরকম ব্যক্তির সংখ্যা পাঁচ শতাধিক, খালাসপ্রাপ্ত আছে দুইশো তিয়াত্তর, সাজা শেষ হয়ে গেছে দুইশো তেষট্টি জন, টোটাল পাঁচশো পাঁচ শতাধিক। এবং সর্বমোট যদি আমি চিন্তা করি আটশো চৌত্রিশ জন, যাদের আমরা মনে করছি কেউ অপরাধী না, প্রত্যেকে নিরপরাধ মানুষ, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে হয়রান মানে হয়রানি করার জন্য সঠিক যেন তথ্য না বের হয়ে আসে সেজন্যই তাদেরকে আটকে রাখা হয়েছে। আমি চাই তদন্ত হোক, এই তদন্ত করার জন্য সময় লাগবে, তিন মাস, চার মাস, পাঁচ মাস সময় লাগতে পারে, কিন্তু আমাদের বাবাদের, চাচাদের জেলখানায় আটক রেখে আমরা তদন্ত চাচ্ছি না। আমরা চাচ্ছি তাদেরকে মুক্তি রেখে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়ে আপনারা যতদিন খুশি তদন্ত করুন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, কিন্তু তাদেরকে মুক্তি করে, কারণ তারা প্রত্যেকে মৃত্যুর প্রহর গুনছে, তারা প্রত্যেক অসুস্থতার সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের এক একটা মৃত্যু আপনাদেরকে দায় নিতে হবে। আমি আবার বলতেছি, এক একজন মৃত্যুর দায়, যদি একজন মৃত্যু আজকের পর থেকে মৃত্যুবরণ করে কোনো সদস্য, বিডিআর সদস্য, নিরপরাধ বিডিআর সদস্য, সেটা দায়ভার সরকারকে নিতে হবে।
ইলিয়াস ভাইয়ের একাডেমিক কোয়ালিফিকেশন কি আমি জানি না, কিন্তু উনি সব কিছুকে ছাড়াই গেলেন। এই সাংবাদিকতা নিয়ে অনেক গবেষণা, বড় বড় লোক স্কলার আছে, কিন্তু তার চেয়ে ভিন্ন কিছু উনি হয়ে গেছেন। সবাই সংবাদ পরিবেশন করে, সংগ্রহ করে, আর উনি হলো সংবাদ জন্ম দেয়, ঠিক আছে? এমনভাবে একটা কিছু করে যে তাকে অপছন্দ করা ব্যক্তিও তাকে নিয়ে news করতেই হবে, কাটতেই হবে, এইরকম একটা ভয়ঙ্কর বিষয়, ঠিক আছে? আর মানে এটা এখন থেকে না, আপনার সেই দুই হাজার আঠারো সালে যে নির্বাচন, শেখ হাসিনার বিনা ভোটে নির্বাচন, ওই সময় দাবড়ায় দাবড়ায় যে news সংগ্রহ ভোট চোরদের, এটা উনি দেখাই দিয়েছেন যে উনি কি জিনিস। এটা আমাদের কাছে আল্লাহ রহমত হিসেবে দিয়েছেন ইলিয়াস ভাইকে। অনেকে ওনাকে অপছন্দ করতে পারে, মানে কিন্তু জাস্ট মানে ওয়াও বলতে হয় যে এটা আমরা সবাই বিস্মিত হয়ে যাই ইলিয়াস ভাইয়ের এটা দেখে। দেখেন এমনভাবে ভিতর থেকে ঘটনাগুলো টেনে নিয়ে আসে এবং ঘটনাগুলোর পরম্পরা তৈরি করে, লিঙ্ক আপ করে, এটা ট্রাস্ট না করে আর অন্যদিকে যাওয়া যায় না। হ্যাঁ, আপনি তো মানে তথ্যকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না? আর এই যে ডালিম সাহেবের বিষয়ে যেটা এনেছেন, এটা তিপ্পান্ন বছরের হিসাব নিকাশ একদিনে উনি মিটাই দিয়েছেন, এইরকম বিষয়টা। হ্যাঁ, এতগুলো পয়েন্ট, এতগুলো যুক্তি, ন্যারেটিভ, এবং যেভাবে আবেগের সঙ্গে তুলে ধরেছেন, এবং এটা এই বক্তব্যে অনেকের বিরুদ্ধে গেছে বক্তব্য, যাদের বিরুদ্ধে গেছে সত্য এরকমই, সত্য সবাইকে ম্যানেজ করে সত্য হয় না। সত্যের কিছু কিছু অংশ আপনার পছন্দ হবে, কিছু কিছু অংশ অপছন্দ হবে, এটা ম্যানেজেবল না। হ্যাঁ, তো ম্যানেজেবল হইলে এটা তো তাহলে আপনার হলো গল্প তৈরি করা, কিন্তু যেটা ঘটে যায় সেই ঘটনা। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আসছে, এটা উনি যেভাবে ন্যারেটিভ করেছেন ওনার একটা ব্যাখ্যা, কিন্তু অন্য ব্যাখ্যাও আছে। উনি অশান্ত দেশকে শান্ত করার জন্য একটা মানে আইনের ভিতরে নিয়ে আসার জন্য একটা বিপ্লবের মধ্য দিয়ে কিন্তু উনি ক্ষমতায় আসছেন। সবাই কিন্তু বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পায় না। হ্যাঁ, তো এটা উনি হয়েছেন। সেই বিপ্লবের বিপ্লব সংহতি সৈনিকরা সবাই মিলে ওনাকে রাষ্ট্রপতি বানায় দিল। ওই সময় রাষ্ট্রকে সুশৃঙ্খল করার জন্য ওনার উদ্যোগগুলোকে আপনার হলো প্রশ্নবিদ্ধ করার সুযোগ নাই। মানে এটা তো কিছু মানুষের কাছে খারাপ লাগবে, তারা একভাবে চাবে, ওনারা যেভাবে চেয়েছিল মেজর ডালিমরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অন্যভাবে যৌক্তিক মনে করেছেন, হ্যাঁ, আবার সেটা মেজর ডালিমের কাছে যৌক্তিক মনে হয়নি। এটা খুবই স্বাভাবিক, মানে আলাদা রকম হওয়াটাই স্বাভাবিক এবং সত্য। এবং শৃঙ্খলার জন্য আমি কোনোটাকে অস্বীকার করছি না, এবং সবকিছু মিলিয়ে ভালো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের জন্য যে উদ্যোগ নিয়েছেন উনিশশো একাত্তর সালে, এর পরবর্তীতে বিশৃঙ্খল রাষ্ট্রকে আবার শৃঙ্খলায় আনার জন্য যে উদ্যোগ নিয়েছেন, সবকিছুই গ্রহণযোগ্য। এটা অনেকের কাছে অগ্রহণযোগ্য হতে পারে, অপ্রাসঙ্গিক মনে হতে পারে, অনেকের জন্য জুলুম হতে পারে, এটা স্বাভাবিক।
কিন্তু আমরা দেখেছি যে শেখ হাসিনার যে স্বজন হারানোর গল্প, তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যাটার মূল চিত্র আমরা কিন্তু তার বক্তব্যে দেখতে পাই এবং ক্রস ফায়ারিং নিয়ে বলেছে।
এইটা এটা হলো মানে শেখ শেখ হাসিনার যে স্বজন হারানো, আমি বলবো এটা গিফট অফ বাকশাল, ঠিক আছে? বাকশালের গিফট, এটা বাকশালের গিফট শেখ শেখ পরিবারের নিপাত। তারা যে মানুষকে কষ্ট দিছে, দুর্ভিক্ষ না খেয়ে রাখছে, তারপরে চল্লিশ হাজারের মতো মানুষ হত্যা করছে শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী দিয়ে, এটা তো একটা শাস্তি আছে, এই শাস্তিটা পেয়েছে। এবং এটা একটা চমৎকার কাজ যে শেখ হাসিনা রয়ে গেছিল, আমরা শেখ হাসিনাকে না দেখলে বুঝতে পারতাম না মুজিব কি মাল ছিল।
এক্ষেত্রে
আচ্ছা, উনি যদি ভুয়া ডালিম হয়, আমি তো বিশ্বাস করি শেখ হাসিনাও বসে বসে এই ভিডিও দেখতেছিল, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ভুয়া হলে এত টেনশন করার কারণ নাই, মনে শান্তি না থাকুক, সমস্যা কি?
এক্ষেত্রে আপনার কি মনে হয় যে তারা তাদের যে গল্প স্বজন হারানোর ব্যথা, সেই ব্যথাকে পুনরায় আবার তারা প্রকাশ করতে পারবে কিনা?
হ্যাঁ, এইটা তো একটা অদ্ভুত বিষয় ছিল যে মানুষ মরে গেলে জানাজা নামাজের জন্য সবাই আসে, তাদের নেতার জানাজা নামাজে কেউ আসলো না, এটা তো একটা বেদনাই, এই বেদনা সারা জীবন থাকবে। তারা একটু তুলনা করুক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় কত লোক হয়েছিল আর তাদের জানাজায় কত লোক হয়েছিল। একটা মানুষ যদি ভালো হয় তার জন্য সবাই কাঁদবে, শেখ মুজিবের জন্য কেউ কাঁদে নাই।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে এর মধ্যে দুটি ধারণা বা দুটি মতবাদ মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে। একটি হচ্ছে তিনি জামাত ইসলামীকে, হিজবুত তাহরিরকে অথবা স্বাধীনতা বিরোধী শক্তিকে তিনি প্যাট্রোনাইজ করছেন, তাদের হাতকে শক্তিশালী করছেন, তাদের সঙ্গে একই সাথে কাজ করার চেষ্টা করছেন, তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় আনার একটা দুরভিসন্ধি তার মধ্যে রয়েছে। আর অন্যদিকে হচ্ছে একেবারে বিপরীত, তিনি ভারতের তাবেদারি করছেন, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলছেন এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য তিনি কাজ করছেন।
এবং এই যে দুটি মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, তার পক্ষে বিপক্ষে নানান ধরনের যুক্তি রয়েছে, যেসব যুক্তি পক্ষ বিপক্ষে যুক্তির মধ্য দিয়ে দুটি সম্পর্কে, দুটি ধারণা সম্পর্কে মানুষ যার যার অবস্থান নিতে পারে। এমন একটা অবস্থায় সেনাবাহিনী প্রধান রয়েছেন। যেহেতু তিনি এখন সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি ডক্টর ইউনূসের পাশাপাশি বাংলাদেশকে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রক্তাক্ত অধ্যায় থেকে তিনি উদ্ধার করেছেন। এখন তিনি কি করতে যাচ্ছেন সেদিকে সবার দৃষ্টি। নতুন করে যেটি আলোচনা চলছে তা হচ্ছে খালেদা জিয়ার সঙ্গে তার যে তেতাল্লিশ মিনিটের বৈঠক বলি বা আলোচনা বলি, সাক্ষাতের মধ্য দিয়ে সেখানে কি আলোচনা হলো, কি ধরনের কথাবার্তা হলো, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের কৌতূহল, প্রশ্ন। এই বিষয়ে আমি নিজেও আপনাদের সঙ্গে কথা বলেছি আপনাদের সামনে। এখন এই বিষয়ে আসলে আন্তঃবাহিনী সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে ফর্মালি কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, কি ধরনের আলোচনা হলো, তারা জানিয়ে দিয়েছে যে এটি আসলে সৌজন্য সাক্ষাৎ, কিন্তু আমরা তো আসলে সহজে এটি মেনে নিতে পারছি না। যাই হোক, তেতাল্লিশ মিনিটে এই আলোচনায় যে বিষয়গুলো মানুষ বিশ্লেষণ করার চেষ্টা করছেন, যে বিষয়গুলো বেরিয়ে আসছে নানান মতামতের ভিত্তিতে, একটা হচ্ছে তিনি ছাত্র সমন্বয়কদের পছন্দ করছেন না, ছাত্র সমন্বয়কদের মাধ্যমে নতুন কোনো দলের যাতে কোনো ধরনের উত্থান ঘটতে না পারে সে ধরনের কোনো মেসেজ খালেদা জিয়াকে দিয়েছেন কিনা, অথবা খালেদা জিয়ার বা bnp র যে বর্তমান অবস্থান সমন্বয়কদের বিরুদ্ধে সে বিষয়ে তার সমর্থনের কথা তিনি জানিয়েছেন কিনা। আলোচনায় বর্তমান সরকারের যে নানান ধরনের ব্যর্থতা, নানান ধরনের বিশৃঙ্খলা, সে বিষয়ে তিনি তার মতামত bnp র কাছে তুলে ধরেছেন খালেদা জিয়ার মাধ্যমে। এবং যে বিষয়টি খুব বড় আকারে আসছে, গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যে বাংলাদেশ সফর করে গেলেন, সেই সফরের মাঝখানে কোনো ধরনের শিডিউল ছাড়া বিক্রম মিশ্রি নাকি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন এবং এটি ওপেন সিক্রেট করেছেন, কিন্তু কি কথা হয়েছে তা আমরা কেউ নিশ্চিত নই। এবং ওয়াকারুজ্জামান সেনা প্রধানের সঙ্গে বৈঠক করে ভারতের পক্ষ থেকে যে ধরনের মেসেজ তিনি পৌঁছে দিয়েছেন সেগুলোই নাকি তিনি বাস্তবায়নের চেষ্টা করছেন এবং সেইগুলো নিয়েই খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন, এরকম বিষয় আলোচনা আসছে। আর যেটি আসছে যে দ্রুত নির্বাচন দেওয়া যায় কিনা, যেহেতু bnp দ্রুত নির্বাচন চাইছে, তাদের সাথে একমত পোষণ করে আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখটি কবে নাগাদ হতে পারে সে বিষয়ে হয়তো মতামত নেওয়ার চেষ্টা করা হয়েছে সেনা প্রধানের পক্ষ থেকে, অথবা তিনিও তার নিজের মতামত দিয়েছেন। এর আগে রয়টার্সের কাছে তিনি নিজের যে মন্তব্য তুলে ধরেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে, সেপ্টেম্বরে এই সাক্ষাৎকারটি দিয়েছেন। পরবর্তীতে গত বিজয় দিবসে ষোলোই ডিসেম্বরে আমাদের প্রধান উপদেষ্টা যে সম্ভাব্য একটি টাইম ফ্রেমের কথা জানিয়েছেন দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে, সেখান থেকে তাদের বা সেনাপ্রধানের যে আকাঙ্ক্ষা সেটির সাথে মিলে যায়, সেটিকে সামনে রেখে ডিসেম্বরের মধ্যে, দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে কতটা দ্রুত নির্বাচন করা যায় সে বিষয়ে হয়তো তিনি আলোচনা করে থাকতে পারেন। আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগের বিষয়েও আলোচনা হয়েছে। এ ধরনের গুঞ্জন, এ ধরনের বা এ ধরনের ধারণা অনেকের পক্ষ থেকে উঠে আসছে এবং আমি নিজেও এই বিষয়ে কথা বলেছি। বিদেশে যাওয়ার কথা রয়েছে চিকিৎসার জন্য আগামী সোমবার খালেদা জিয়ার, এবং মাইনাস টু ফর্মুলা থেকে তিনি বিদেশে গেলে আর ফিরে আসতে পারবেন কি পারবেন না সেই বিষয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে। সেদিক থেকে কি সেনাপ্রধান কোনো ধরনের নিশ্চয়তা দিতে গেছেন যে না তিনি যেতে পারেন অথবা যাওয়ার দরকার নেই, এ ধরনের কোনো মন্তব্য করেছেন কিনা, এই ধরনের কোনো আলোচনা হয়েছে কিনা সে বিষয় নিয়েও প্রশ্ন উঠছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান? সাংবাদিক ইলিয়াস কঠোর হুঁশিয়ারি দিয়ে যেই বার্তা দিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে, সেটা নিয়ে আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সুপ্রিয় বন্ধুগণ, আপনারা কি বলবেন আসলে সেটা বলে যাবেন। এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে কিন্তু সমালোচিত হচ্ছে। সাংবাদিক ইলিয়াস যেই দাবি তুলেছে পিলখানার বা বিডিআর বিদ্রোহের ঘটনাকে কেন্দ্র করে যেই দাবি দীর্ঘদিন ধরে তিনি চলে আসছে যে পিলখানার ঘটনা পূর্ণ তদন্ত করতে হবে, তদন্ত কমিশন গঠন করতে হবে এবং যে সমস্ত বিডিআরের জওয়ান কিংবা বিডিআর সদস্যরা গ্রেপ্তার হয়ে এখনও কারাগারে রয়েছে, বন্দী অবস্থায়, তাদেরকে মুক্ত করতে হবে, তাদেরকে জামিন দিতে হবে। এই দাবির কতটা যৌক্তিক বলে আপনারা মনে করছেন? এই দাবির পক্ষে নাকি বিপক্ষে? আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়নটা জানাবেন। আপনাদের কি মনে হয় কালকে নয় তারিখের যেই যেই শুনানি রয়েছে সেই শুনানিতে কি বিডিআর সদস্যরা জামিন পাবে? তারা কি মুক্ত হবে? এই সরকার কি ইলিয়াসের কথা শুনবে? আপনারা কি মনে করছেন সেটা জানাবেন কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটা। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।